আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবার জন্য রইল অসংখ্য ভালোবাসা। আর রাতের একটা ভিউ, রাত মানে এখন সন্ধ্যা 7টা। আমার পাশের মাঠেই একটি মেলা হচ্ছে, প্রতি বুধবারই হয় সাপ্তাহিক মেলা। আমি জুম করে দেখাচ্ছি। মেলা তো খুব জমজমাট, ইচ্ছে হয় যেতে, কিন্তু গেলে খুবই হযবরল অবস্থা। তাই বাসা থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বেশ জমজমাট, অনেক লোকের সমারোহ। এই তো বাসা থেকে অনুভব করলেই ভালো লাগে, কাছাকাছি গেলে ভালো লাগে না। ঠিক আছে, তাহলে দেখুন আমার ভিডিও আজ সন্ধ্যা থেকে শুরু করে দিলাম। আজ সকালে ঘরের সমস্ত কাজকর্ম সেরে আমি এখন পাশের বাসার ভাবি আমাকে একটা ক্যালেন্ডার দেয়, এটা খুলবো, দেখবো কি আছে এখানে। প্রতি বছরই ভাবি দেয়, এবছর ভাবি এখান থেকে চলে যাওয়ার সম্ভাবনা আছে, মনটা ভীষণ খারাপ। দোয়া করি তার নিজের কিছু হোক, যাক এখান থেকে। অনেক দোয়া রইল তার জন্য। ঠিক আছে, দেখি এখানে কি আছে, খুলবো আমি প্যাকেটটাকে। আমার এক হাতে মোবাইল, আমাকে নিজেরই ভিডিও করতে হয়, তাই খুলে তারপরে আবার দেখাবো। খুলেছি, দেখা যাচ্ছে একটা ক্যালেন্ডার আছে, আর হলো 2025, আর একটা ডায়েরিও আছে, বেশ সুন্দর। সবাই ভাবির জন্য দোয়া রাখবেন। ঠিক আছে, তাহলে দেখতে থাকুন। আর দেখতে দেখতে যাদের কাছে ভালো লাগবে তারা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন। প্লিজ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করুন। এটা প্রতি বছর ভাবির ক্যালেন্ডার আমি আমার পাশে রেখে থাকি। খুব সুন্দর হয়েছে। ওই যে আগের ওখানে আছে, আর এটা দেখুন, দেখতে দেখতে যাদের কাছে ভালো লাগবে তারা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্লিজ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করুন। এখন দুপুরের জন্য এই শাকগুলি বেছে নিব, এরপরে রান্নার আয়োজন শুরু করে দিব। আজকে ভিডিওটা এখানে শেষ করে দিব, দেখতে থাকুন। অনেকগুলো শাক বাছতে আমার অনেক সময় লেগে যাবে। ঠিক আছে, তাহলে দেখুন আজকের মতো এখানে শেষ করছি, ফিরবো অন্য একটি ভিডিও নিয়ে। ঠিক আছে, তাহলে রাখি। আল্লাহ হাফেজ।